সাংবাদিকদের সঙ্গে প্রদর্শনী প্রীতি ম্যাচের মধ্য দিয়ে শুরু হলো যুবক সংঘের মাঠে হরলাল সাহা স্মৃতি 7 a side cricket tournament. উদ্যোক্তা 33 নম্বর ওয়ার্ড যুব মোর্চা। প্রদর্শনী এই প্রীতি ক্রিকেট ম্যাচের উদ্যোক্তা ক্রিকেটাররা মুখোমুখি হয় জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের বিরুদ্ধে। বন্ধুত্বপূর্ণ মেজাজেই হলো 6 ওভারের ম্যাচটি। উদ্যোক্তা দলের হয়ে খেলেন অভিজিৎ মল্লিক, সমীর লাল সাহা, দেবাশিস রায়, সুরজিৎ সূত্রধর, অনিকেত দে, রিন্টু রায় ও দেবজিৎ দাস। অপরদিকে সাংবাদিক ক্রিকেটার্সদের ক্লাব জেআরসির হয়ে খেলেন অভিষেক দে, অনির্বাণ দেব, মিল্টন ধর, প্রসেনজিৎ সাহা, অভিষেক দেববর্মা, প্রণব শীল ও বিষ্ণুপদ বণিক। ম্যাচটি দারুণভাবে উপভোগ করলেন ক্রিকেটার সহ মাঠে উপস্থিত প্রত্যেকেই। এদিকে ম্যাচ শুরুর পূর্বে আয়োজকদের তরফে রাজ্যের অন্যতম বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক তথা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি সুপ্রভাত দেবনাথ, সম্পাদক অভিষেক দে সহ জেআরসির পুরো টিমকে উত্তরীয় এবং মেমেন্টোতে সম্মাননা জানানো হয়। একে একে প্রত্যেক সাংবাদিকের হাতে স্মারক তুলে দিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক ও সুরজিৎ সূত্রধর সহ 33 নম্বর ওয়ার্ড যুব মোর্চার প্রতিনিধিরা। উল্লেখ্য, এবারকার টুর্নামেন্টে মোট 64টি দল অংশগ্রহণ করেছে। চ্যাম্পিয়ন দল পাবে 5 ফুট উচ্চতা বিশিষ্ট সুদৃশ্য বিশাল ট্রফি, সঙ্গে রয়েছে প্রাইজ মানি 15,000 টাকা। রানার্স দল পাবে 4 ফুট উচ্চতা বিশিষ্ট দারুণ সুদৃশ্য ট্রফি, সঙ্গে রয়েছে প্রাইজ মানি 7,000 টাকা। এছাড়া ম্যান অফ the series রয়েছে আকর্ষণীয় পুরস্কার। 3 দিন ব্যাপী দিবারাত্রির এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী দিনে বেশ কটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই আকর্ষণীয় ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। উদ্বোধনী দিনে AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, যুবক সংঘের প্রেসিডেন্ট দেবাশিস রায়, জেলা IT cell in charge Rajdeep Debnath প্রমুখ উপস্থিত হয়েছেন।
আজকে আমরা 7-এর সাইড আমাদের 33 নম্বর যারা যুব মোর্চার ছেলেরা আছে তাদের মাধ্যমে খেলা শুরু হয়েছে এবং এই উদ্বোধনী ম্যাচে আজকে আমরা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সাথে আমরা এই এলাকার ছেলেরা সবাই মিলে খেলেছি এবং খুব আনন্দময় ঘন পরিবেশে এটা খেলাটা হয়েছে, খুব আনন্দ লেগেছে সবাই এবং প্রচুর পরিমাণে এখানে দর্শকরা ছিল, খেলা উপভোগ করেছে। এবং আগামী আরও 2 দিন আমাদের খেলা চলবে। মোট এখনও অবধি প্রায় 70টার উপরে টিম আমাদের এই অংশগ্রহণ করবে বলে এখানে তারা নাম লিখিয়ে গেছে এবং আশা করি আরও অনেকগুলো টিম আজকে আসবে, তারা যোগাযোগ করছে। আমরা প্রায় 100-র উপর টিম এখানে হবে আমাদের এই এসআরআইকে। এবং এই খেলাধুলার মাধ্যমে যুবকরা এখানে আকৃষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং এই আকৃষ্ট হওয়ার ফলে তাদেরকে একটা নেশামুক্ত যে পরিবেশ সেখান থেকে তারা দূরে সরে আসছে ধীরে ধীরে, এই জিনিসটাও আমরা এখানে লক্ষিত হচ্ছে। এবং আশা করি আমরা আমাদের মতো যেরকম খেলা চাচ্ছি এরকম যেন প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রত্যেক এলাকাতে এরকম খেলার আসর জমা করানো হয়, তাহলে আমাদের যুবকদের আমরা সেই নেশামুক্ত থেকে আমরা দূরে রাখতে পারব।
জেআরসির পক্ষ থেকে সচিব তথা দলনেতা অভিষেক দে টুর্নামেন্টের সাফল্য কামনা করে উদ্যোক্তা সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান। Syandan TV.